উঠবি? বিছানা ঝাড়বো তো। ওঠ। কি হলো? ওঠ ওঠ ওঠ, বিছানা ঝাড়তে দে। কেন রাগ দেখাচ্ছিস তুই? দাঁত খিচাচ্ছিস কেন? বিছানা ঝাড়বো না? আ আঙুল দিয়েও খিমচাচ্ছিস, এত বদ হয়েছে। এরম ভাবে দাঁত খিচায় কেউ? হুম, এরম ভাবে দাঁত খিচায়? ই মা, তোকে আমি ভয় পাই না বুঝলি তো। তোর এই নাটক তুই অন্য কোথাও দেখাবি, তোকে আমি ভয় পাই না, তোকে অন্য কেউ ভয় পেতে পারে, আমি ভয় পাই না, বুঝেছিস? হ্যাঁ, দুজনকেই বকা দিয়েছি, ওই জন্য ওই ঘরে রয়েছে, এখানে আসছে না। তখন দূরে হুড়োহুড়ি করে যাচ্ছে, ওই ঘরে চলে যাচ্ছে, এই ঘরে আসছে না। ডেইজি, কে আবার? ওই আবার পালিয়েছে। এই ডোডো, দুজন আসছে দেবা দেবী। তখন ধরে দুষ্টুমি করছিস তুই আর এই ছুটকি মেয়েটা। কই গেল ছুটকিটা? ডেইজি, ও এখানে আমি অন্ধকারে দেখতে কি করছে, দৌড়া দৌড়ি আমাকে হয়রান করে দিচ্ছে একেবারে, এত বদমাইশ। সব কোথা থেকে কি কাগজ টেনে মেনে বার করছে, দেশলাইয়ের কাঠি, মানে বাক্স পুরো। তুই তুই ওকে সব শেখাচ্ছিস না, এইসব কামড়া কামড়ি করা তুই শেখাচ্ছিস, তুই তুই আমি জানি তুই শেখাচ্ছিস। এখান থেকে সর, সরবি তুই, সর, আমাকে একা থাকতে দে, আমার ভাল লাগছে না এখন, সর। ঘাত টানার মতন এখানে রয়েছে, ওটা উঠতে পারে না তো ওই জন্য দেখছে না। যা, ভালো লাগছে না আমার এখান থেকে, সর যা যা, সব সময় ভালো লাগে না বুঝলি তো, আমাকে একা থাকতে দে, সব সময় তোদের সাথে আমার ভালো লাগে না, সর এখান থেকে। তোরা এত বদমাইশি করবি। আবার আবার শুরু করেছে, আবার চোখগুলো জ্বলছে দেখো কিরকম। ওই আবার দেবো তখন বুঝতে পারবি, পিঠের মধ্যে দেবো গুম গুম করে। একটাও যদি হড়ি হড়ি সুর দেখেছি আমি, দেখ কি করি। চুপ করে বসে থাক। ডোরোটা শুনে কথা, ছুটকিটা একদম শোনে না। এই যে বাবু,
এই নাও, এই নাও।
हमारा हमारा भाई का वो तो मध्य प्रदेश लगता है ना।
যা ওই সাইডে যা, ওই সাইডে যা,
টাকা দিয়ে আমার সোনা।
এই সাইড এই সাইড, এই ও কেক কাটবে।
যা।
हम बोला है
ও কেক কাটবে, হ্যাঁ, ওর হাত সবাই ধরবো।
আরে কোলের মধ্যে বসছিস কেন?
আমি তাই বসতে পারছি না। ওকে ধরতে দাও, ওকে ধরতে দাও।
দাঁড়া ঠিক করে নি। তুই ছাড়। কাটবো?
কাটো কাটো।
এটা উল্টো উল্টো।
উল্টো।
ধরো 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 ধরো
সব সব মামি
ও তুই হাত সরাতে বলছে। বসে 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 বসি।
ধরো ধরো ধরো, আস্তে আস্তে।
হুম, কাটো কাটো কাটো।
तो
ও কি
किसी को नहीं देगा।
নে, হয়েছে কাটা, কাটা হয়েছে।
খাও খাও খাও। এটা আমি খাবো।
হয়েছে?
এই হাতটা পুঁতি, দাঁড়া।
নিবো মাম্মা এটা।
এ বাবা, ও লেগে গেছে বলে ঘৃণা করছে না।
রেখে দেবো।
কেটে নিলে এর মধ্যে।
তা কি করবো?
সবাই খাবি।
তুই তো বলবি।
ঠিক আছে,
এটা চুইংগাম।
তুই কাটবি, কাট, তুই কাট, ধর।
তুইও কর।
কাট, তুইও কাট, তুইও তো মা,
হ্যাঁ,
খাবো, ঠিক আছে।
ও মা।
বড়া বড়াকে কাটা,
না, এটা চুইংগাম না।
কাটো বাড়া।
বড়া কেটে
দেবো।
প্লেট আছে।
बड़ा कहते हैं इसको,
কি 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 কি
দেখো, এটা ভালো তো, জেলি।
बड़ा कहते हैं हम। काटो। Happy mother's day. ও দেখছে, ভাবছে কি এটা।
ওই প্লেট আছে না,
খাবে না,
হ্যাঁ
কোথায় রাখি?
কেটে
এটা গিলে নাও।
রে, ভয় লেগে গেছে
দেখো বোন আজকে রান্না করছে, এসব কি করছে, সস ফস দিয়ে। বাবা, আমি তো ভয় পেয়ে গেলাম এটা কি দেখি। এটা কি চিকেন ম্যারিনেট করে রেখেছে, দেখেছ? এমন ভাবে ম্যারিনেশন করা আমাদের মানে এমনিই খেয়ে নেবে, এমনি খেয়ে নেয়।
এমনি রুটি দিয়ে খেয়ে নি।
দেখো কি করছে ও, আজকে স্পেশাল রান্না করছে। কি বানাচ্ছিস বল নিজের মুখে।
ওই আমাদের জাতীয় খাবার চিলি চিকেন।
আর কি,
আমাদের জাতীয় খাবার হচ্ছে। এই যে দেখো সব কেটে কুটে নিয়েছে আজ, তবে ক্যাপসিকামটা মিসিং।
এই দিয়েই চলে যাবে।
হুম,
নাই আমার থেকে কানা মামা ভালো, তাই না বলো?
এখন কি খাবো সেটাই ভাবছিলাম, তো ঘরে চিকেন ছিল ফ্রিজে, ও বলল চিলি চিকেন করবে। আমি বললাম, আমি পারবো না করতে, তুই করে খাওয়াতে পারলে খাওয়া। পকোড়া ভাজছে দেখো।
ক্যাপসিকামটাই
মেকআপ তুলে দিয়েছিস?
পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখের মেকআপ উঠে গেছে, চোখ ফোক জ্বলে উঠেছে পুরো একদম।
ও তো কত মেকআপ করেছিল, ডিউটি থেকে এসেছে।
আর তুলিনি, সবে করেছিলাম।
হুম, ও এমন পেঁয়াজ কাটার তো ওর মেকআপ। আর আমি একটু শুয়েছিলাম, তারপরে ভাবলাম যে যাই দেখি ও কি করছে রান্না, কোনোদিন তো করে না,
করি না, এটা কোনো কথা না, করিস বলেই তাই করি না।
মানে করে না, আগে করতো এখন করে না, সময় পায় না তাই করে না। ভাবলাম যাই দেখি ও কি করছে। তাই দেখো ঘুমিয়ে ঘুমাইনি, শুয়েছিলাম, তাতেই মুখ চোখ কেমন ফুলে গেছে। তো চলো তারপর খাওয়া দাওয়া করবো। ছাড় না, ডোডো ওপরে চিল্লাচ্ছে, ডেজি এখানে রয়েছে মায়ের কাছে।
বন্ধুরা।
কি খেলছে ও মন দিয়ে, কি খেলছিস তুই এটা?
হুম
সর সর তুই সর। এটা কি মারতে হবে সবাইকে?
হুম আমার বন্ধু আছে ওই যে, যেগুলোর মধ্যে ব্লু ইয়েলো আছে, যেগুলো আমার বন্ধু।
আর কটা মানুষের বন্ধু।
কি খেলে সারাদিন ধরে?
ওনাকে হচ্ছে প্রিয় গেম।
প্রিয় গেম
হ্যাঁ,
এইটা খেললে অনেক টাকা আসে।
দেখো,
মামু খেলে তো, মামু।
মামুর থেকেই শিখেছে না?
হুম,
হ্যাঁ মামুই শিখিয়েছে না? দাঁড়া দাঁড়া হচ্ছে।
মামু কিভাবে খেলে?
এই ছুরিটা দেখে কি ভয় পাচ্ছে ডেজি,
দাঁড়া
কত বড় ছুরি। এই নিচে রাখ এটা, ঝুড়িটা।
একটু দাও দাও দাও।
ছেড়ে ছেড়ে ছেড়ে, না না ও ভয় পাবে, ভয় পাবে। ছাড় ছাড়। এই যে এই যে ঝুড়ির মধ্যে ওই আঁশগুলো আঙুলের ভেতর ঢুকে যাবে কিন্তু, তখন ওই আরুষের একবার ঢুকে গেছিল না, ওরম ঢুকে যাবে। চিলি চিকেনের গন্ধ তো দারুণ বেরিয়েছে, বাহ ভালোই হয়েছে।
হুম,
একটু গ্রেভি করবি না নাকি?
ভালো হয়েছে চিকেনটা,
হ্যাঁ, একটু ঝোল দিয়ে দিই।
হুম হুম পকোড়া খাচ্ছিস?
চিকেনটা ভালো হয়েছে টেস্ট।
ভালো।
হুম, চিকেনটা ভালো আছে।
দেখি কেমন করে খাচ্ছি সস লাগিয়ে। ওরে বাবা রে বাবা, এই চিলি চিকেন হলে এরা সব পকোড়া নিয়ে বসে পড়ে জানো।
তুই দেবে? তুই দেবে? হুম,
আজ এই চিকেন একই অল্প রয়েছে,
সস দিয়ে, সস দিয়ে
সস দিয়ে দে একটুখানি দিদিকে।
আমাকেও একটু দেবে সস দিয়ে বুবু।
আমার মুখে কি হয়েছে কদিন ধরে আমি খেতে পাচ্ছি না জানো, মুখে ছাল উঠে গেছে পুরো সারা মুখে। এই তিন দিন ধরে এরকম অবস্থা। করিস না, ভয় পাচ্ছে।
ভয় পায় ও?
মানে ঝাল জিনিস, ডাল ভাতও খেতে পারছি না, খেলে খুব জ্বালা করছে মুখে, এত বিরক্ত লাগছে না। ওই যে ও একটুখানি পকোড়া দিল খেলাম, তাও জ্বালা করছে পুরো ঠোঁটের এইসব জায়গা, ভেতরে গালে একদম ছাল ছাল উঠে গেছে। কেন কে জানে কি কারণে হয়েছে এরকম। ওষুধ খেতে হবে। তো চলো এখন ও করা হয়ে যাক। আজ শরীরটা না ঝিমঝিম লাগছে, ঘুমও পাচ্ছে। ওই ও করছে করুক, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর শোবো, আজই শুয়ে পড়বো তাড়াতাড়ি।
আরে গেছে
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও।
আবার।
সারাদিন অল্প অল্প করে একটু একটু করে ভিডিও করেছি যখন পেরেছি তখন।
কালকে থেকে আরো একটা নতুন ভিডিও হবে
কিসের নতুন ভিডিও?
ওই বন্ধুর বাড়ি।
ও ঠিক আছে, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আরুষ চোখ বন্ধ কর, হাত পাত, তোর প্রিয় জিনিস
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন।
টাটা।
দেবো। কি? Tata tata, good night.